আগাম কোনো ঘোষণা ছাড়া আচমকা বন্ধ করে দেওয়া হয় সিএনজি স্টেশনে গ্যাস প্রদান। এতে করে স্বাভাবিকভাবেই বিপাকে পড়েন গ্যাস চালিত বিভিন্ন যানবাহনের চালকরা। ঘটনা খোয়াই সিএনজি স্টেশনে। গ্যাসের অভাবে যানবাহন চালাতে না পারায় বিপাকে পড়ছেন সাধারণ মানুষও। গত দুদিন ধরে এই পরিস্থিতি চলতে থাকলেও কোনো ধরনের হেলদোল নেই প্রশাসনের। আগাম কোনো নির্দেশিকা ছাড়াই বন্ধ করে দেওয়া হয়েছে খোয়াই সিএনজি স্টেশনে গ্যাস প্রদান। এতে করে স্বাভাবিকভাবে মুখ থুবড়ে পড়েছে জনজীবন। বিগত আঠাশ ফেব্রুয়ারি থেকে খোয়াই জিপ স্ট্যান্ড সংলগ্ন সিএনজি স্টেশনে গ্যাস প্রদানের কাজ ব্যাহত হয়ে পড়ে বলে অভিযোগ মোটর শ্রমিকদের। ফলে মুখ থুবড়ে পড়েছে জনজীবন। গ্যাসের অভাবে যাত্রীবাহী অটো নিয়ে রাস্তায় বের হতে পারছে না পরিবহন শ্রমিকরা। অন্যদিকে চলছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা। অধিকাংশ অটো চালক রিজার্ভ ট্রিপ নিয়ে রেখেছেন শিক্ষার্থীদের পরীক্ষার হলে পৌঁছে দেওয়ার, কিন্তু গ্যাসের জন্য অনেকটাই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। শুধু তাই নয়, তেলিয়ামুড়া রোডে যাতায়াত করা যাত্রীদেরও সমস্যার সম্মুখীন হতে হচ্ছে বলে অভিযোগ। অন্যদিকে সিএনজি স্টেশন কর্তৃপক্ষের বক্তব্য, বিগত আঠাশ ফেব্রুয়ারি থেকে স্টেশনে মোটরের যান্ত্রিক গোলযোগের জন্য গ্যাস প্রদান করা সম্ভব হচ্ছে না। আগরতলা থেকে টেকনিশিয়ান আনা হয়েছে। মোটরের সমস্যা সমাধান হয়ে গেলে পুনরায় গ্যাস প্রদান করা হবে। এদিকে গত প্রায় তিন দিন ধরে এই পরিস্থিতি চললেও কোনো প্রকার হেলদোল নেই প্রশাসনের।
ওই তো মোটর খারাপ হয়েছিল, মোটর লই আইছে আগরতলা থেকে ঠিক করাইয়া, ওখানে মোটর ফিট হইতেছে। ফিট হইলে পরে চালু করবো, এরপরে এলসিবি আইব, চালু করা হইব।
কবে থেকে বন্ধ আছে গ্যাস দেওয়া?
আঠাশ তারিখ থেকে।
আচ্ছা, আপনারা কি এখানে নোটিশ লাগাইছেন?
হ্যাঁ, নোটিশ লাগাইতে হয়েছে।
কিতা লেখা হয়েছে নোটিশে?
নোটিশে লেখা হয়েছে যে কম্প্রেসার মেশিনের মেরামতির কারণে গ্যাস দেওয়া বন্ধ থাকবো।
মানে উল্লেখ নাই কতদিন বন্ধ থাকবো?
না, এটা তো টাইম কইতাম পারতাম না, মেকানিক্সের যতটুকু কাজ করবো।
আচ্ছা, নিয়োগ দেওয়া।
তো আমরা যারা বিএমএস এর শ্রমিকরা আছে, তার শ্রমিক নেতা আছে, তারা আমরা অলরেডি জানাই দিছি যে এই কারণে গ্যাস দেওয়া বন্ধ থাকবো। তারা তারা শ্রমিকরা জানাই দিছে।
আজকে গ্যাস দেওয়া হইব না?
হ্যাঁ, দেখতেছে, তারা ঠিক করতেছে, আইছে মেকানিক্স আইছে, ঠিক করতেছে।
Video report, search India T N N.